আল্লাহ আপনাকে গরিব মানুষ বানাইছে, কেন বানাইছে জানেন? আল্লাহ তাআলা বান্দাকে গরিব বানাইছে এজন্য, দুনিয়াতে আল্লাহ তাআলা সবাইকে ধন সম্পত্তির মালিক বানায় না। আপনাকে গরিব এজন্যই বানাইছে আল্লাহ, আল্লাহ আপনাকে পরীক্ষায় ফালাইছে। আল্লাহ আপনাকে পরীক্ষায় এজন্যই ফালাইছে, আল্লাহ দেখতে চায় যে গরিবী জিন্দিগি আপনি কতটুকু মহব্বতের সহিত গ্রহণ করেন আর আপনি গরিবী জিন্দিগি এটাকে কতটুকু সম্মান করেন। এই জন্য আল্লাহ তাআলা আপনাকে গরিব বানাইছে। কিন্তু অনেক মানুষ মনে করে গরিব আল্লাহ বানাইছে ইচ্ছা করে। হ্যাঁ, আল্লাহ ইচ্ছা করেই গরিব বানাইছে। কেন? আপনার ধৈর্য পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা আপনাকে গরিব বানাইছে। আপনার ধৈর্য কতটুকু? আপনি যদি এই ধৈর্যে উত্তীর্ণ হতে পারেন, তাহলে সবচেয়ে বড় জান্নাত আপনার জন্য অপেক্ষা করতেছে। তাই গরিবের জিন্দিগি সবচেয়ে উত্তম। ধৈর্য ধরবেন, ইনশাল্লাহ সবচেয়ে বড় জান্নাত যেটা জান্নাতুল ফেরদৌস, ইনশাল্লাহ আপনি সেটাই পাবেন যদি দুনিয়াতে ধৈর্য করে যেতে পারেন।